আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা অনেকে বলেছেন যে দাঁতে এটা আমি কি লাগিয়ে রেখেছি, তো তাদের উদ্দেশ্যে আজকে ক্লিয়ার করব এই জিনিসটা। দাঁতে এটা এটাকে বলা হচ্ছে ব্রেস, এটা হচ্ছে ব্রেসের ট্রিটমেন্ট চলতেছে আমার। তো এটা হচ্ছে অনেকে জিজ্ঞেস করেন যে আমার খাওয়া দাওয়ার কোনো প্রবলেম হয় কিনা, বা এটা কত টাকা লাগে, বা এটা আমি কোথায় থেকে করাইছি, বিভিন্ন ইনফরমেশন আপনারা জানতে চান। তো এটা করার পর থেকে আপনার আমাকে প্রায় দু এক হাজার মানুষ জিজ্ঞেস করে ফেলেছে যে এখানে মানে কেন লাগাইছি বা কোনো সমস্যা হয় কিনা এরকম।
হাসা যাবে না তোমরা ভিডিওর ভিতরে যেই হাসো, হাসা যাবে না তো।
তো বিষয় হচ্ছে আমার এই ব্রেসটা করানোর মূল যে উদ্দেশ্য সেটি হচ্ছে আমার দাঁতগুলো ছোটোবেলা থেকেই আঁকা বাঁকা ছিল, যার কারণে এগুলো সোজা করার জন্য আমি এটা করাইছি। মানে বিশ্বের সবচাইতে অত্যাধুনিক একটা চিকিৎসা, এটার উপর কোনো দাঁতের আমার জানা মতো কোনো চিকিৎসা নেই। মানে আমি যতটুকু ডক্টরদের পরামর্শ নিয়েছি তারা এভাবে আমাকে বলেছে। এবং এটা আপনার একটা লং টাইম লং টাইম একটা প্রসেস, আপনাকে প্রায় দুই বছর বা দেড় বছর সময় লাগবে এটা ঠিক হতে। আস্তে আস্তে আপনি বুঝতে পারবেন না, কিন্তু আস্তে আস্তে এটা একবারে ঠিক একদম সোজা হয়ে যাবে এবং সুন্দর হবে।
ঠিক আছে, এমবিবিএস ডাক্তার
তো এটা করতে আমার আনুমানিক খরচ হতে পারে এক থেকে দেড় লক্ষ টাকা, আনুমানিক একটা হিসাব আপনাদেরকে দিলাম।
রিচ কিড।
আর এখানে আপনার অনেক মেডিসিন কিনতে হবে যেগুলো এটার মধ্যে না, এটার বাইরে। আর এটা হচ্ছে আপনার খাওয়া দাওয়ার যে ব্যাপারটা, খাওয়া দাওয়ার ব্যাপারটা বলতে গেলে খাওয়া দাওয়ার একটু প্রবলেম হয়। ধরেন যে আপনি কোনো হাড় জাতীয় বা শক্ত মাংস চিবিয়ে খেতে পারবেন না, এ বাদে কোনো সমস্যা নাই। আর ব্রাশ করতে হয়, যখনই খাই তখনই ব্রাশ করতে হয়, এই একটা প্যারা। এমনিতেই ভাল লাগে আর কি, পরে থাকতে ভাল লাগে, অন্য কোনো সমস্যা ফিল হয় না আর কি। আপনি দুই থেকে তিন দিনের মধ্যে কমফোর্ট হয়ে যাবেন, আপনাকে আর খারাপ লাগবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।